ট্রলারে করে রাঙ্গামাটি পার্বত্য জেলার বরকল উপজেলার সুবলং ইউপির বরুণাছড়ি যাচ্ছি। যাবার পথে দেখুন, কাপ্তাই লেকের দুই পাশে, নদীর দুই পাশে পাহাড়, পাহাড়, পাহাড়ি টিলার মধ্যে মানুষের জনবসতি, ফসলের মাঠ নদীর পাড়ে। আবার যখন বর্ষা হবে, জমিনগুলি পানির তলে চলে যাবে, দেখা যাবে এক মহাসাগরের মতন। নদী আর পানি মিতালি করেছে, আকাশ নদী পানি একাকার হয়েছে। খুবই সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ। আমি জাকের পার্টির মিশন নিয়ে এই দুর্গম পাহাড়ি জনপথে চলাচল করি, বাসে, নৌকায়, সাগর পথ পাড়ি দিই স্পিড বোটে, আবার ট্রেনে করে। যেখানে যেমন বাহন আছে, সে বাহন দিয়ে আমি ঘুরে ফিরি। পার্বত্য চট্টগ্রাম সাংগঠনিক বিভাগের প্রতিটা জনবসতিতে আমি যাই। হিজবুল্লাহর ইমাম সাহেবের হুকুম মাথায় নিয়ে মহান মালিকের দয়াতে আমি দুর্গম পাহাড়ি জনপদের সকল স্থানে ঘুরে ফিরে জাকের পার্টির দাওয়াত দেওয়ার চেষ্টা করি। আমি যেন আমৃত্যু জাকের পার্টির পতাকা হাতে নিয়ে এই সুন্দর পাহাড়ি জনবসতিতে, পাহাড়ি জনপথে আমি যেন যেতে পারি। হিজবুল্লাহর ইমাম সাহেব আমাকে যেখানেই হুকুম করবেন, আমি সেখানেই যেন জাকের পার্টির নিশান উড়িয়ে প্রচার প্রচারণা করতে পারি মানুষের নিকটে। সত্য ইসলামের দাওয়াত, ইমাম হুসাইনের সেই সত্য ইসলামের দাওয়াত, যে ইসলামের জন্য কারবালার জমিনে বুকের তাজা রক্ত দিয়েছিলেন, বাতিলের কাছে মাথা নত করে নাই, সে সত্য ইসলাম প্রতিষ্ঠার জন্য বিশ্বওলি দয়াল বাবা ফরিদপুরীর তেনার আধ্যাত্মিক উত্তরাধিকার জাকের পার্টির মহান নেতা হিজবুল্লাহর ইমাম সাহেবের হুকুম মাথায় নিয়ে আমি পাহাড়ের মানুষের নিকটে যাই। দুর্গম পাহাড়ি জনপদের প্রতিটা উপজেলায় উপজেলায় যাওয়ার চেষ্টা করি, নদীপথে, সড়ক পথে। মালিক যেন আমার সেই নেক মনের বাসনা পূর্ণ করে, কবুল করে। আমি যেন সত্য ইসলামের দাওয়াত, জাকের পার্টির দাওয়াত মানুষের নিকটে পৌঁছাতে পারি, সকল ধর্মবর্ণের মানুষের। ধর্ম যার যার, দেশ সবার। আসুন, এই বাংলাদেশকে হীরার বাংলাদেশ করি। দেখুন কি সুন্দর পরিবেশ। এটা একটা সমিল, এখানে গাছ ছেঁড়া হয়, পাশে খামার আছে, গরু ছাগল পালে, তারপরে কুলবুড়ির বাগান আছে। খুবই সুন্দর এই জায়গাটা।
আমার ইচ্ছে করে এই দুর্গম পাহাড়ি জনপদে সারাটা জীবন কাটিয়ে দিই, আর যেন রাজধানীর দিকে আসতে না হয়, এই পাহাড়ে পাহাড়ে থাকতে চাই। আমার কাছে খুবই প্রিয় এই পাহাড়ি জনপদ। আমারও ছোট্ট একটি বাগান আছে 3.5 একরের মধ্যে, খাগড়াছড়ি জেলার মাটিরাঙ্গাতে লিচু বাগান আছে। আরও দুইটা বাগান ছিল, বিক্রি করে দিয়েছি, একটা বাগান রেখেছি। যেখানে যাই ইচ্ছে করে সেখানে একটা ঘর বাঁধি, একটা বাগান করি। ইচ্ছে করে পাহাড়ের প্রতিটা ইঞ্চি ইঞ্চিতে ফলের বাগান করার জন্য, মানুষের পাশে থাকার জন্য। দেখুন কত সুন্দর, আপনি না দেখলে বুঝতে পারবেন না, নয়ন জুড়িয়ে যায়। মাছের অপার ভান্ডার এই কাপ্তাই হ্রদ। তারপরে ধান হয়, ফসল হয়, নানান রং বেরঙের ফল ফুল এখন এই রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবনে পাওয়া যাচ্ছে বিদেশি ফল। এখন বাংলাদেশেই সৃষ্টি হচ্ছে এই বাগানগুলি। বাংলাদেশে নতুন নতুন বাগান তৈরি করা হচ্ছে বিদেশি ফলের। বাংলাদেশের এই তিন পার্বত্য জেলায় অনেক ফলের বাগান আছে, অনেক খামার আছে। এই তিন পার্বত্য জেলা বাংলাদেশের অন্য কোনো এলাকা থেকে ফল আনতে হয় না। আম, জাম, কাঁঠাল, লিচু, কলা, তারপরে এই আপনার ড্রাগন ফল, আরও অনেক সুন্দর সুন্দর দামি দামি ফল এই পাহাড়ি অঞ্চলে এখন ফলছে। কৃষক ভাইয়েরা, খামারি ভাই।